Narshingdi তে বিএনপি'র দুই গ্রুপের সংঘর্ষে নিহত হয়েছেন একজন, আহত হয়েছেন ৫ জন। ভোরে সদরে আলোকবালীর চরে এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে গুলিবিদ্ধ দুইজনকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। এদিকে এই সংবাদ প্রচারের জের ধরে যমুনা টিভির সাংবাদিকের ওপর হামলা হয়েছে। তাকে বেধড়ক মারধর করে বহিষ্কৃত বিএনপি নেতা আব্দুল কাইয়ুমের অনুসারীরা। আহত সাংবাদিক আইয়ুব খান সরকারকে সদর হাসপাতালে ভর্তি করা হয়।
দিনের আলো ফোটার আগেই উত্তপ্ত হয়ে ওঠে Narshingdi সদরের চরাঞ্চল আলোকবালী। সংঘর্ষে জড়ায় স্থানীয় বিএনপির দুপক্ষের নেতাকর্মীরা। স্থানীয়রা জানায়, নদী থেকে বালু উত্তোলন ও আধিপত্য বিস্তার নিয়ে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী ও বহিষ্কৃত সদস্য সচিব আব্দুল কাইয়ুম মিয়া গ্রুপের মধ্যে বেশ কিছুদিন ধরেই চলছে বিরোধ। এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে দুপক্ষই দলে ভিড়িয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। বৃহস্পতিবার ভোরে সংঘর্ষ বাধে দুপক্ষের মধ্যে। গুলিতে নিহত হন ৭ নম্বর ওয়ার্ড জামায়াতের আমির আলামিনের বাবা ইদন মিয়া। নিহত ইদন মিয়াকে বিএনপি কর্মী হিসেবেই দাবি করেছেন পরিবারের সদস্যরা। গুলিবিদ্ধ দুইজনকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়েছে ঢাকায়।
এসে একজনের লাশ পেলাম, আর ডাক্তারদের সাথে কথা বলে তিনজনের একজন প্রাথমিক চিকিৎসা নিয়েছে আর দুইজনকে মনে হয় ঢাকা রেফার করছে।
এদিকে সংবাদ প্রচারের জের ধরে হামলা হয়েছে যমুনা টেলিভিশনের Narshingdi র সাংবাদিক আইয়ুব খানের ওপর। হাসপাতাল চত্বরেই তাকে বেধড়ক মারধর করে বহিষ্কৃত বিএনপি নেতা কাইয়ুমের অনুসারীরা।
হঠাৎ করে আমার বলতেছে যে এই এখানে তো এই আপনি তো বিয়ে করছেন, উল্টাপাল্টা নিউজ করছেন। 30-40 জন কিশোর ছেলে পেলে আইসা আমার উপর হামলা চালিয়েছে, মাথা ফেটে গেছে, ব্লিডিং করতেছে। কায়ুম এবং তার নির্দেশেই রুবেল, এই রুবেলের নেতৃত্বে কিন্তু এখানে হামলাটা হয়েছে।
গণমাধ্যম কর্মীর ওপর হামলার তীব্র নিন্দা জানিয়েছেন সাংবাদিকরা। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি তাদের।
প্রশাসনিক কোনো ব্যবস্থা না নেওয়ায় দিন দিন সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালনে নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
আমি Narshingdi প্রেস ক্লাবের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং দোষী ব্যক্তিদেরকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানাচ্ছি।
নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ নানা অভিযোগ রয়েছে কাইয়ুমের বিরুদ্ধে। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সম্প্রতি তাকে দল থেকে বহিষ্কার করা হয়। সংঘর্ষের বিষয়ে চেষ্টা করেও তার বক্তব্য পাওয়া যায়নি। অন্যদিকে সংঘাতের জন্য কাইয়ুমকেই দায়ী করেছেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম। জাহিদ হাসান, Jamuna news.